এক বিছানায়। আচ্ছা, আমি একটু বলি এবার। সে যদি কোরআন, আপনার একটা ভিডিওতে আমি দেখছি কোরআন শরীফ ছুঁয়ে বলতেছে এইটা ওইটা, সে কোরআন নিয়ে বিশ্বাসী না। আলম সাহেবরে বলবো যে আলম, তুমি কোরআন শরীফ ছুঁয়া বলো যে তুমি আমাকে কট দিছো, তুমি যেটা কইবা আমি সেটাই মানবো, সমস্যা নাই। কট কি? সে এক বিছানায় কিভাবে বলছে?
এক বিছানায় নাকি পাইছে।
এগুলো মিথ্যা কথা, এগুলো হচ্ছে মানে হাস্যকর কথা, এগুলো জনগণও বুঝে। আর আলম হচ্ছে মানুষের ইমোশন নিয়ে খেলে, ঠিক আছে? রিয়ামণিকে সে বলছে তালাক দিছে, সবাইকে ওপেনে সবাই সামনে তালাক দিছে, তাহলে সেই রিয়ামণির সম্পর্কে এত এত বাজে কথা বলে সেই রিয়ামণিকে সে ঘরে তুলছে। আপনারা এইখানেই তো অনেক কিছু বুঝতে পারেন সে আসলে কি চায়। সে চায় যে আজকে তার পিছে লাগবে, কালকে ওর পিছে লাগবে। তার তো আসলে কোনো যোগ্যতা নাই। তার যদি যোগ্যতা থাকতো, আমি জেলে গেছি, জেলের থেকে বেরোয় মিউজিক ভিডিও আপলোড করছি, জেলের থেকে বেরোয় আমার ডান্স ভিডিও আপলোড করছি, আমি পারি। সে এই যে এত মাস ধরে কি করে, তার একটা ভিডিও দেখান, সব হচ্ছে সংবাদ সম্মেলন, তার পিছে লাগে, তার পিছে লাগে, এইগুলোই করে সে।
আচ্ছা, কেন লাগে আসলে এই সবার পিছনে?
এখন সে তো আর কোনো কিছু পারে না, আর কেন লাগে সে জানে নিজে। তার সম্পর্কে আমি এগুলা নিয়ে বেশি কিছু বলতে চাই না।
আপনার ভিতরে আর রিয়ামনির ভিতরে কোনো সম্পর্ক আছে?
হ্যাঁ, সম্পর্ক আছে তো, ভাই বোনের সম্পর্ক।
এই হিরো আলম বলছিল যে আপনি রিয়ামণিকে বাগিয়ে নিয়েছেন, আপনার বউ আবার সে নিয়েছে, এরকম কথাও কিন্তু মিডিয়াতে আসছে। এই বিষয়টা একটু ক্লিয়ার।
দেখেন, আমি তো ডান্স করি, ঠিক আছে? আমার একটা ইউটিউব, বড় একটা ইউটিউব চ্যানেল আছে, আমার চ্যানেলের নাম Mx Ovi Riaz। আমি দীর্ঘ 15 বছর ধরে ডান্স করি। সো আমি আর্টিস্ট হিসাবে যে কারণ নিয়ে কাজ করতেই পারি, এটা স্বাভাবিক, কাজ করতেই পারি। সেই ক্ষেত্রে রিয়ামণি হোক আর অন্যমণি হোক, সবাইকে নিয়ে আমি কাজ করব। আর রিয়ামণির যে বিষয়, এটা হিরো আলম আমাকে নিজেই বলছে যে তুমি ওর সাথে কাজ করো, এর জন্য আমি কাজ করছি।
কিন্তু এই যে কাজ করতে বলে আবার আপনার পেজ খেয়ে দিল, আবার আপনাকে হাতে নাতে গিয়ে তার বাসায় ধরলো, পুলিশ দিয়ে ধরায় দিল, আবার সে তারা মিলে গেল, তাহলে মাঝখান দিয়ে কি আপনি ক্ষতিগ্রস্ত হলেন?
হ্যাঁ, হ্যাঁ, মার খেলাম আমি, বদনামের শিকার হলাম আমি, আমার ফেসবুক পেজ হারালো, ক্ষতিগ্রস্ত তো আসলে আমি হয়েছি। কিন্তু অডিয়েন্স আপনারা কেন বুঝেন না, হিরো আলম উনি হয়তোবা ওনার কথাবার্তা সরলতা দেখে আপনারা সবাই ওনাকে পছন্দ করেন। উনি আসলে সত্যি কথা, উনি মন থেকে একজন ভালো মানুষ না। কারণ দেখেন, আমাকে মারছে, ঠিক আছে, আমি জেলে অভিযোগ দেওয়ার আগে সে অভিযোগ আমার নামে মার্ডার কেসের মামলা দিছে, তারপরে হচ্ছে আমাকে ওই রাত্রে চালান করে দিছে। তাহলে এটা হচ্ছে জুলুম করা হয়েছে না?
আপনি কি এখন আইনগত কোনো ব্যবস্থা নেবেন কিনা হিরো আলম?
হ্যাঁ, হিরো আলম আসলে কালকে রাত্রে হিরো আলমের সাথে আমার অনেক কথা হয়েছে, ঝগড়া বাকবিতণ্ডা হয়েছে। তো যাই হোক, হিরো আলম আমাকে থ্রেট দিচ্ছে যে হিরো আলম আমাকে বলে দুনিয়া থেকে উড়িয়ে দিবে। তো আমি আপনাদের সবার সামনে বলতে চাই, যদি আমার কোনো কিছু হয়ে যায়, যদি আমি এই পৃথিবীতে না থাকি, তাহলে হিরো আলমের জন্য ফাঁসি হয়। যদি আমার কোনো কিছুই হয়, শুধুমাত্র হিরো আলম করেছে। কারণ হিরো আলম আমাকে দিন রাত এগুলো হচ্ছে বলে বেড়াচ্ছে, আর সে করতেই পারে। এই যে দেখছেন আমার ফেসবুক পেজ উড়াইছে। এখন আমি সততা নিয়ে বাঁচতে চাই। যদি সত্যের জন্য আমাকে মরতেও হয়, আমি কোনো দ্বিধা করব না, আমি মরে যাব, কিন্তু আমি কোনো অন্যায়কে প্রশ্রয় দিব না। ঠিক আছে? আমি কাউকে ভয় পাই না, আমি শুধুমাত্র আল্লাহকে ভয় পাই। আমি কাউকে ভয় পাই না, আমি কাউকে ভয় পায় চলি না, আমি কারো আন্ডারে চলি না।